দর্শক, শেষ পর্যন্ত বিএনপি নেত্রী রুমিন ফারহানা মনোনয়ন পেলেন না। তার যে আসন ব্রাহ্মণবাড়িয়া ২, সেখানে জমিয়তি উলামায়ে ইসলামের একজন প্রার্থীকে মনোনয়ন দিয়েছে বিএনপি। জমিয়তে ইসলামের সঙ্গে আসন সমঝোতা হয়েছে, ৪টি আসন ছাড়ছে বিএনপি। তাদের ৪টির মধ্যে একটি হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া ২। রুমিন ফারহানার মতো মানে একেবারে ওপরের সারির প্রার্থীকে কেন বিসর্জন দিল বিএনপি, সেটা একটা বড় প্রশ্ন। এই সিদ্ধান্ত যখন আসলো তখন রুমিন ফারহানার দিক থেকে সিদ্ধান্ত স্পষ্ট হয়েছে, তিনি নির্বাচন করছেন। শুধু তিনি না, বিদ্রোহী হিসেবে স্বতন্ত্র নির্বাচন করছেন বোধহয় আরও ২-৩ জন। সুতরাং এই জমিয়তে উলামার যিনি প্রার্থী তার পক্ষে ব্রাহ্মণবাড়িয়া ২-এ বিজয়ী হয়ে আসা হয়তো কোনোভাবেই সম্ভব হবে না। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে সংবাদ সম্মেলনে আশাবাদ ব্যক্ত করেছেন, বিএনপির নেতাকর্মীরা যে যে আসন জমিয়তে উলামায়ে ইসলামীকে ছাড়া হয়েছে সেই সেই আসনে তারা তাদের পক্ষে কাজ করে তাদের মার্কাকে জিতিয়ে আনবে। যেহেতু তারা ধানের শীষে ভোট করবে না, সেহেতু তাদের জিতে আসাটা কঠিন হবে। এই বার্তাটা ব্রাহ্মণবাড়িয়া ২ থেকে আসছে। কি বার্তা আসছে গণমাধ্যমে, কি বলছেন রুমিন ফারহানা, কি পরিস্থিতি ঘটছে ব্রাহ্মণবাড়িয়া ২-তে, চলুন একটু জেনে দেখি। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেষ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা। অপেক্ষা ছিল, আগে থেকেই আলোচনা ছিল যে এখানে জোট প্রার্থীকে মনোনয়ন দেয়া হবে, শেষ পর্যন্ত তাই হলো, রুমিন ফারহানা বঞ্চিত হলেন। আমরা দেখেছি আওয়ামী শাসন আমলে ১৫.৫ বছরে বিএনপির যে ২-৪ জন মুষ্টিমেয় সদস্য কিংবা মুখ গণমাধ্যমে অন্তত এবং বিভিন্নভাবে সোচ্চার ছিলেন, তাদের কণ্ঠ সোচ্চার ছিল, তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। সেই তিনি মনোনয়ন বঞ্চিত হলেন জোটের রাজনীতির কারণে। কি বলছে প্রথম আলো দেখে নিন। সেখানে বলছে, জমিয়তকে আসন ছাড়ল বিএনপি, স্বতন্ত্র হিসেবে লড়বেন রুমিন সহ বিএনপির ৩ জন। অন্তত ৩ জন স্বতন্ত্র লড়বেন। খেলাটা ভালো জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়া ২-এ। ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসন থেকে বিএনপির মনোনয়ন পাননি সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য এবং দলটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা।
জমিয়তে উলামায়ে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে এই আসন বিএনপি। বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এই ঘোষণা দেয়া হয়। এর আগে বিএনপি দুই দফায় 272 আসনে মনোনয়ন ঘোষণা দিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে বিএনপির প্রার্থীরা 6 বার নির্বাচনে অংশ নিয়ে প্রতিবারই বিজয়ী হয়েছেন। অর্থাৎ এই আসনটা বিএনপির ঘাঁটি, কিন্তু সেই আসন জোটকে ছাড়া হয়েছে। মাওলানা জুনায়েদ আল হাবিব, তার দলীয় প্রতীক হচ্ছে খেজুর গাছ, সেই খেজুর গাছ নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখানে ধানের শীষ থাকছে না। আসনটিতে বিএনপির মনোনয়ন পেতে অন্তত 4 জন দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন। তাদের মধ্যে রুমিন ফারহানা এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব ও জেলা বিএনপির সদস্য SN তরুণ দে এবং জেলা বিএনপির সদস্য আক্তার হোসেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দিয়েছেন। রুমিন ফারহানা এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দীর্ঘদিন ধরেই মাঠে আছেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি এলাকায় গিয়ে গণসংযোগ সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। মাঠ পর্যায়ে দলীয় নেতাকর্মী, সাধারণ ভোটার এবং নারী ভোটারদের কাছে তার জনপ্রিয়তা বেশি বলে দাবি তার সমর্থকদের। রুমিন ফারহানা আজকে প্রথম আলোকে জানিয়েছেন, আগামীকাল বুধবার তার পক্ষ থেকে নেতাকর্মীরা মনোনয়নপত্র সংগ্রহ করবেন। আজ প্রথম আলোকে একই কথা বলেছেন বিএনপির অন্য দুই নেতা SN তরুণ দে এবং আক্তার হোসেন, তারাও মনোনয়ন নেবেন। এখানে খেজুর গাছ প্রতীক নিয়ে জোটের প্রার্থী নির্বাচন করলে যেটা বলা হয়েছে, উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম তিনি বলেছেন, এখানে খেজুর গাছ প্রতীক নিয়ে জোটের প্রার্থী নির্বাচন করলে 20,000-এর মতো ভোট পাবে। দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেব আমরা কার নির্বাচন করব। ইউনিয়ন পর্যায়ে বিএনপির একাধিক নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেছেন, এখানে ধানের শীষের কোনো বিকল্প নেই, জোটের প্রার্থীর পক্ষে বিজয়ী হওয়া কঠিন। এক্ষেত্রে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হলে জোটের প্রার্থীরা সমস্যায় পড়বে। তার মানে ব্যাপারটা পরিষ্কার, সিনারিও পরিষ্কার। এখানে বিএনপির যেহেতু ঘাঁটি, 6 বার এখান থেকে বিএনপির সংসদ সদস্য নির্বাচিত হওয়ার ঘটনা ঘটেছে। এই আসনে জোটের প্রার্থীকে মনোনয়ন দিয়ে বিএনপি বোধহয় মানে সংসদে জোট মানে একটা আসন হারালো, সেরকমটাই মনে হচ্ছে। অবশ্য রুমিন ফারহানা যদি স্বতন্ত্র থেকে জিতে আসেন তিনি আবারও মানে বিএনপির সমর্থন পাবেন এবং বিএনপি দলীয় সদস্য, সংসদ সদস্য হিসেবেই বিবেচিত হবেন, এটাই বাস্তবতা। কিন্তু রুমিন ফারহানাকে মনোনয়ন বঞ্চিত করা এটা একটা বড় বার্তা যে বড় দলগুলোতে এরকম জোটের রাজনীতির কারণে যারা রাজনীতিতে অনেক বেশি অবদান রাখেন সেই সকল ত্যাগী নেতারাও কখনো কখনো এভাবে বলির পাঠা হয়ে যান। দর্শক, আপনার কি মনে হয়, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির রুমিন ফারহানাকে কি জোটের প্রার্থী এই মাওলানা সাহেব হারাতে পারবেন? তিনি খেজুর গাছ নিয়ে, রুমিন ফারহানা যখন স্বতন্ত্র প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।